চলমান শিক্ষার্থীর শিক্ষণ মান যাচাই 2025-এর তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের একটি মূল্যায়ন ছক নিয়ে হাজির হয়েছি এবং সেটি সমাধান করে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের অনুরোধে এবং অভিভাবকদের অনুরোধে, কারণ আমার এলাকার সকল বিদ্যালয়ের এই অ্যাসেসমেন্ট সম্পন্ন হয়েছে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা যদি কোথাও ভুল চুক করে থাকে সেটা এই আমার যে সমাধান এর মাধ্যমে একটু তারা বুঝতে পারবে যে কোথায় সমস্যা করেছে বা সেগুলো কিভাবে সমাধান করা যেত এবং সেক্ষেত্রে তারা একটু উপকার পেতে পারে, সে কারণে এই ভিডিওটি করা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ছকের যে ভুল চুক করেছো সেটা দিয়ে কিন্তু আমাদের এই যে তোমাদের শিক্ষকবৃন্দ এই ফর্ম পূরণ করবেন। তোমাদের শিক্ষার্থীর নাম লিখে তুমি যদি এইখানে এই যে পড়ো এবং কথায় লিখো, এখানে 1 2 3 4 5 6টা রয়েছে, এই 6টা যদি সঠিকভাবে লিখতে পারো সেক্ষেত্রে কিন্তু এই যে পড়ো এবং কথায় লেখো, এখানেও 1 নম্বরে পড়ো কথায় লেখো, তাহলে কিন্তু এই লাইনে টিক দেবে। যদি তুমি না পারো, মিনিমাম দুইটা তিনটা ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে ক্রস দেবে এবং সেক্ষেত্রে কিন্তু তোমার এইগুলো শিখতে হবে। অর্থাৎ এই যে কথায় লেখো, পড়ো এবং কথায় লেখো, এইগুলোই যে না, আরও অনেক বেশি, সেগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। তো জানার জন্য অবশ্যই কিন্তু তোমাদের বিদ্যালয়ে যেতে হবে নিয়মিত, কারণ এই যে অ্যাসেসমেন্টের কার্যক্রম, পরবর্তী কার্যক্রম কিন্তু চলমান থাকবে আরও একেবারে এবছর, সম্পূর্ণ এবছর। সুতরাং তোমাদেরকে প্রতিনিয়ত বিদ্যালয়ে যেতে হবে। তো চলো বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিতের সেই সমাধানটা একটু দেখি। আর তোমরা কিন্তু বিদ্যালয়ে অবশ্যই প্রত্যেক দিনের কার্যক্রমে অংশগ্রহণ করবে, তাহলে কিন্তু তোমরা যারা একটু দুর্বল রয়েছো তারা কিন্তু অবশ্যই বছর শেষে একজন ভালো স্টুডেন্ট হিসাবে তৈরি হতে পারবে। তো প্রথমে দেখো এখানে রয়েছিল পড়ো এবং কথায় লিখো 171, 171, এখানে আছে একক দশক শতক হাজার, 2318। তারপরে আছে এখানে একক দশক এরকম গুনবে, একক দশক শতক হাজার, হাজার এগারো কত 15, 15,153। তারপর হচ্ছে 530, এটা হলো 4044, আর এটা হলো 28,639, আর এটা হলো 4044 আগেই বলেছি। তারপর দেখো 2 নম্বরে অঙ্কে লিখো 1034, এই যে একক দশক শতক হাজারের ঘরে 1 লিখে 34 লিখে দিলাম, 0 আর মাঝখানে 0। 5849, তারপরেরটা 10,010, 10,010, তারপরে 4508, তারপরে 2711, এগুলো রয়েছে। তারপরে দেখো এই যে এই সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করো, এখানে সংখ্যাটি তুললাম, এটা এখানে টান দিয়ে 5 একক, একক দশক শতক হাজার অযুত এরকম লিখতে হবে। 5 একক 5 0 দশক 0 0 6 শতক 6 লেখা 2 2 0 অর্থাৎ 6 শতক, 9000 9000, তারপর 7 অযুত 7 লেখা 4 0, এভাবে লিখতে হবে। এখানে রয়েছে কোনটি বড় কোনটি ছোট। প্রথমে বড়টা লিখলাম 163 বড়, 57 ছোট, 9496 বড়, 9469 ছোট। তারপরে এখানেও সেই একটা 2200 বড়, 2199 ছোট, আর 14666 বড়, 14555 ছোট। ছোট থেকে বড় সাজাও, এখানে ছোটটা দিলাম, সাজাও, এখানে সাজিয়ে সাজিয়ে লিখলাম, এই যে ছোট থেকে বড় সাজিয়ে লিখলাম। আর এখানেও ছোট বড় থেকে ছোট সাজিয়ে লেখা হয়েছে, তোমরা একটু দেখে নাও যে। তারপরে দেখো 6 নম্বরে রয়েছে সিঁড়িগুলো ধাপগুলো ক্রমবাচক সংখ্যায় লিখো। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা সংখ্যা রয়েছে, তাই জন্য প্রথম দ্বিতীয় এরকম কিন্তু এটা লেখা হয়েছে। প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম একাদশ দ্বাদশ ত্রয়োদশ, সেজন্য এটা ক্রমবাচক সংখ্যায় লেখা হয়েছে। এখানে কিছু যোগ অঙ্ক ছিল, এগুলো তোমরা অবশ্যই করেছো, তো একটু মিলিয়ে দেখতে পারো তোমাদের হয়েছে কিনা। যদি হয় অবশ্যই ধন্যবাদ, তোমাদের জন্য ধন্যবাদ রইল। আর যদি না হয় তোমরা আরও বাসায় যোগ এবং বিয়োগ এই অঙ্কগুলো বাসায় তোমাদের যে বই রয়েছে সেগুলো দেখে দেখে করতে থাকবে, বাসায় বসে অনেকগুলো এগুলো প্র্যাকটিস করতে থাকবে প্রতিদিন, তাহলে দেখবে তোমরা বছর শেষে তোমরাও কিন্তু একজন ভালো মানের স্টুডেন্ট হতে পারবে। এখানে কিছু সমাধানের অঙ্ক রয়েছে। একটি গ্রামে এতজন নারী এতজন পুরুষ আছে, ওই গ্রামে মোট কতজন, এই মোট কথাটা থাকলে অবশ্যই যোগ হবে। আমরা সেজন্য কিন্তু একসাথে লিখলাম মোট লোক বাস করে, এই সংখ্যা এই সংখ্যা দুইটা যোগ করেছি, এটা যোগ করলে 9 আর 6 15 5, হাতে আমার 1, 7 আর 1 8, 8 আর 3 11 1, হাতে আমার 1, 8 আর 1 9, 9 আর 5 14 4, হাতে আমার 1, 4 1 5, 5 আর 4 9, সুতরাং এতজন, উত্তর এতজন লোক বাস করে। তারপর আর একটা ইভার এত টাকা আছে এবং মেহেদির এত টাকা আছে, ইভার কত টাকা বেশি আছে, তো ইভার যেহেতু বেশি আছে ইভার টাকাটা আগে দিতে হবে। ইভার আছে এত টাকা, মেহেদির আছে এত টাকা, এটা বিয়োগ করে বের করতে হবে। পার্থক্য যদি বলে কত টাকা বেশি আছে, এই বেশি কম যদি বলে তাহলে অবশ্যই সেটা বিয়োগ করে বের করতে হয়। এটা বিভার এটা বিয়োগ করলে আমরা এই 825 টাকা পাবো। আর 11 নম্বরে রয়েছে মিরাজ এত টাকা নিয়ে বাজারে গেল, সে এত টাকার চাল, এত টাকার মাছ এবং এত টাকার সবজি কিনলো, তার কাছে আর কত টাকা রইল, এই রইল। মিরাজ মোট কত টাকা কিনলো, এইগুলো যোগ করতে হবে। মিরাজ মোট কিনলো 630 যোগ 575 যোগ 435 টাকা, এই কিনলো, এটা যোগ করলে হবে 640 টাকা। তা মিরাজের রইল 1700 টাকা নিয়ে গেছিলো আর 1640 টাকার কিনলো, তা 1700 বিয়োগ 1640 বিয়োগ করলে 60 টাকা, অর্থাৎ মিরাজের 60 টাকা রইল। আর এখানে দেখো বন্ধুরা, নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকো এবং নাম বলো। এখানে দেখো এটা সূক্ষ্ম কোণ, এটা সমকোণ, এখানে একটা স্থূল কোণ এঁকে দেখাতে পারো, স্থূল কোণ এইভাবে, এই যে 90 ডিগ্রির বড় যেটা সেটা স্থূল কোণ, এরকম তোমরা কোণ এঁকে দেখাতে পারো। তো আশা করি তোমরা এগুলো করেছো এবং ভালোই হয়েছে তোমাদের এই যে মূল্যায়ন। তো যাদের হয়নি তারা একটু দেখে অবশ্যই উপকার পেয়েছো, তোমাদের জন্যই এটা করা এবং অভিভাবকদের অনুরোধে। তা আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।